আমলকিগুলো কেটে রাখলাম, কালকে সকালবেলা রোদে দেবো। এই যে এরম এরম করে আমলকিগুলো কেটে নিয়েছি সব, মানে ছোটো ছোটো টুকরো করে। আগে ধুয়ে নিয়েছি, পরে ধুলে তো জল থেকে যাবে, জল জল বেশি, তাই জন্য আগে ধুয়ে কেটে নিয়েছি। কষ ভাবটা থাকবে। আর নুন দিলাম না, নুন ছাড়াই করব। নুন দিলে কেমন একটা হয়ে যাবে, তাই নুন দেবো না, নুন ছাড়াই করবো। আর এখানটায় আমি নিয়েছি এই যে এগুলো হলো হর্তুকি, আর এগুলো এই বয়রা। এই হর্তুকি আর বয়রা, ভাবছো আমি কি করব এগুলো? এগুলোকে আমি সকালবেলা ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম, পাঁচ সাত দিন ধরে রোদে শুকিয়ে নেব। এই আমলকি আর এই হর্তুকি বয়রা আলাদা আলাদা করেই দেবো রোদে, পাঁচ সাত দিন ধরে শুকিয়ে নেব। আমার যেমন খুব গ্যাস্ট্রিকের আলসার ছিল, আমার মামি আমাকে এগুলো খাইয়ে মানে রাতেরবেলা থেতো কুটে ভিজিয়ে, রাতেরবেলা ভিজিয়ে রাখি, পরের দিন সকালবেলা ছেঁকে এই জলটা খেয়ে নিই। আমি টানা প্রায় এক বছর খাওয়ার পরে এখন আমাকে আর কোনো ওষুধ খেতে লাগে না, গ্যাস অম্বল কমে যায়। আগে আমাকে ইঞ্জেকশন নিতে হতো, এখন তাও নিতে হয় না, কিছু করতে হয় না। এইগুলো আপনারাও করে খাবেন। আমার শুকিয়ে যাক, তারপর আমি বাকিটা দেখাবো। এই যে বন্ধুরা, আজকে আমি এই যে আমলকি, হর্তুকি, বয়রা ওগুলো গুঁড়ো করব। আমলকিটা আমি কেটে রোদে শুকিয়ে নিয়েছিলাম প্রায় কিলো দেড়েকের মতন, আর হর্তুকি বয়রা বাজার থেকে কিনে ধুয়ে সেগুলোও শুকিয়ে নিয়েছিলাম। আমলকিগুলো ভালো রোদ পায়নি যেগুলো, সেগুলো একটু কালো কালো হয়ে গেছে, আর যেগুলো রোদ পেয়েছিল সেগুলো ভালো আছে। আমি এখানটায় খানিকটা থেতো করেছি, আর পাচ্ছি না, এগুলো তুলে দিচ্ছি। এই যে হাফ কৌটো করে নিয়েছি। এই আমলকি, হর্তুকি, বয়রা থেতো করে জলে ভিজিয়ে খাবো। গ্যাসের যাদের অসুবিধা আছে, প্রবলেম আছে, তারাও খেতে পারে। আমার তো আছেই, আমার গ্যাস্ট্রিকের আলসার, আমার খেতে হয়, তাই আমি গুঁড়ো করছি। তোমরাও বন্ধুরা খেয়েও, খুব ভালো হয় খেতে, এমনিতে পেট পরিষ্কার হয়, শরীরও ভালো থাকে। রাতে ভিজিয়ে রেখে দিই এক চামচ, সকালবেলা ছেঁকে জলগুলো খেয়ে নিই। আর আমার তো গ্যাস্ট্রিকের জন্য আগে ইঞ্জেকশন দিতে হতো, মাসে দুটো করে ইঞ্জেকশন লাগতো। এগুলো খাওয়ার পরে কিন্তু ইঞ্জেকশনটা দিতে হয় না। আমি এক বছর ধরে টানা খাচ্ছি, এক বছর কি বেশি হবে, প্রায় দেড় দু বছর ধরে টানা খাচ্ছি। আর গ্যাসের ওষুধও খেতে হতো আমাকে, ওটাও খেতে হয় না, খুব কম খাই গ্যাসের ওষুধটা। ইঞ্জেকশন আমাকে আর দিতেই হয় না। লাস্ট ইঞ্জেকশন কবে নিয়েছিলাম মনে নেই। এগুলো খাওয়া খুবই ভালো, সবার পক্ষেই খুবই ভালো।
শরীরের পক্ষে তো খুব ভালো, যাদের গ্যাস আছে তাদের তো আরও ভালো। এরকম করে সব কটা গুঁড়ো করে নিয়েছি। আমলকি তো গুঁড়ো করার কিছু নেই, ওগুলো আমি টুকরো টুকরো করে কেটে শুকিয়ে নিয়েছিলাম, তাই জন্য ওগুলো করার কিছু নেই। এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। হাঁপিয়ে গেছি, একদিন আর সবটা পারবো না, তবে অনেক রাত্রির হয়ে গেছে, আর ভালো লাগছে না। এই যে আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখেছি। এখানে নিলাম, আর খানিকটা গুঁড়ো করে নেব। খুব ভালো বন্ধুরা, তোমরাও খাবে বাড়িতে এরকম করে, খুব ভালো। একদিনে তো উপকার পাওয়া যায় না, টানা তিন চার মাস যদি খাওয়া হয় তাহলে ধীরে ধীরে বুঝতে পারবে এগুলো কতটা উপকারী। এগুলো তো আমলকি, আমলকিগুলো বেছে এখানটা রেখে দিলাম। এরকম করে থেতো করে নেবে, শুকিয়ে নেবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আমি তো শুকিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, যখন লাগে গুঁড়ো করে একবারে রেখে দিই। আমি যতটা এখানটায় আর কৌটোয় আসে, প্রায় আমার দু কৌটো হবে, এই একটা কৌটো রেখেছি, এটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, নেই আর একটুখানি। এগুলো ভালো শুকিয়েছিল, তাই জন্য এগুলো বেশ ভালো হয়েছে। এগুলো গুঁড়ো করে আমি এবার রোদ যখন হবে রোদে শুকিয়ে নেবো আর একটু। আর এইটুকু ছিল, যতটা আমার হয়েছে এখানে দু কৌটো হয়ে যাবে। এবার আমি সব গুঁড়ো করে নেবো। বন্ধুরা তোমরা এরকম করে খাবে বাড়িতে এরকম করে, তাহলে দেখবে খুব ভালো হবে, শরীরের পক্ষে তো খুব ভালো। এরকম করে আমি এ করে নিয়েছি। এই যে আমি চামচ একটা ভরে রাখি, এই চামচে এরকম করে এক চামচ তুলে জলে ভিজিয়ে দিই। এবার আমলকি টুকি এর মধ্যে গুঁড়ো করে নিয়েছি, সব ভালো করে পরে মিক্সড করে নেব। সব থেতো করে নিয়েছি, তোমরা একটু ভালো করে থেতো করে নিও। আমি এরকম থেতো করেছি, বেশিক্ষণ আমি শিলনোড়া ধরতে পারি না, আমার হাতে লাগে। ঢুকিয়ে রেখে দেবো। তোমরাও বাড়িতে এরকম করে বানিয়ে খেও, খুব ভালো, সত্যিই খুব ভালো। মানে খাওয়ার পরে টের পাবে এগুলো যে কতটা উপকারে লাগে। মানে আমি তো বলবো খুবই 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 উপকারে লাগে, কেন আমি এর রেজাল্ট পেয়েছি তাই জন্য আমি বলছি খুবই ভালো। অনেক রাত্রি হয়ে গেছে, আর ভালো লাগছে না, এই কটা করেই রেখে দেবো।